আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে আপনাদের দেখাবো একটা অনেক পুরাতন গাছ। 1983 সালে এই গাছটা লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার শৈলকুপা থানা, গ্রামের নাম হামদানপুর, ঝিনাইদহ জেলা। দেখেন, এটা অনেক পুরাতন গাছ।
যেমন এই ডালে এটা না পাইনি, আর কোনো দিক তো নামতে দেওয়া হয় না, জায়গা পায় না।
এই গাছটা অনেক পুরাতন গাছ, আর গাছটাও কত বড়।
এই যে ট্রাক যাইতে লাভ দিয়ে ওই যে বড় বড় দুটো তিনটে ডাল কাটা,
তার সাইডে একটা
এই যে এই জায়গাটা ডাল কাটা বিরাট ডাল, এই দেখেন একদম গুড়ামারি কাটা হয়েছে।
কথা বলো, এই দেখেন, দেখতেই পারছেন এইরকম আপনার যে শিকড়েতে আপনার বড় বড় একটা গাছ হয়ে গেছে, যেটা দেখেন অনেক পুরাতন গাছ। আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, অনেক সুন্দর। এটা হচ্ছে শৈলকুপা থানা, হামদানপুর গ্রাম, ঝিনাইদহ জেলা। দেখতে পারছেন গাছটা আসলে একটা অনেক মনে হচ্ছে ভয়ঙ্করের মতো গাছ। এ দেখেন অনেক সুন্দর। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম অনেক দিন পরে একটা গাছ দেখলাম। দেখেন গাছের যে ছায়াতে আপনার টোটাল আপনার শিকড়ে থেকে গাছ হয়ে গেছে। আজকে দেখতে আসলাম। এ দেখেন একটা ভয়ঙ্কর একটা অবস্থা, না দেখলে না। অনেক সুন্দর। ও মাই গড, অনেক সুন্দর। এ দেখেন এটা শিকড় থেকে শাখা হয়েছে। দেখেন এরকম অনেকটি গাছ, এ দেখেন দেখাই যাচ্ছে কি অমায়িক। আচ্ছা, আপনি তো এখানে স্থানীয়, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এই গাছটা কত সালে আপনার লাগানো হয়েছে?
এই গাছটা যে লাগাইছে আমার পাশের গ্রামেরই, আমার অবশ্যই আত্মীয় হয়, উনি বলেছে 1983 সালে গাছটা লাগাইনি, এই গাছটা লাগাইনি।
1983 সালে গাছ লাগান। ও আচ্ছা, আপনাদের গ্রামের নামটা কি?
জি। গ্রামের নাম হচ্ছে হামদামপুর, এটা শৈলকুপা থানার ভিতরে, ঝিনাইদহ জেলা।
ও ও ঝিনাইদহ জেলা। ও আচ্ছা আচ্ছা, এই সম্পর্কে কিছু বলেন তো আপনি।
এখন এখানে দুটো বড় লাভিছে বুঝছেন, তা আমার এই ভাই এই বড় দুটো কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাটিয়ে দেওয়ার পরে দুটো মহিষ মনে করেন দুটো মহিষই পানিতে মারি ফেলা দিয়েছে জেনে।
হুম, ও হ্যাঁ
তারপরে আর এই বতে আর হাতটা দেয় না, বা প্লাস এই সাইডে যে বগুলো নাবে না, এই যে এখন লাফতে দেওয়া হচ্ছে, ওই দেখেন লাফতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ব ওই সাইডে ক্যানাল, এই সাইডে রাস্তা, এই কারণে তো মনে করেন এই বউ লাফতে পারে না, বুঝেছেন।
হ্যাঁ। ও আচ্ছা, এইটা কে মারা গেছিল বললেন যেন?
মারা গেছে আছে দুটো মহিষ, হ্যাঁ দুইটা মহিষ, দুইটা মহিষ, তাও মাজা পানিতে দুইটা মহিষ মেরি ফেলা দিয়েছে।
হ্যাঁ, দুইটা মোষ মারা গেছিল। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যিনি আপনার এই মহিষের বুক পাড়ি ধরে, বুঝেছেন, বুক পাড়ি ধরে পরে আমরা সেই মহিষ দিয়ে মাটি টাটি দিয়ে আসি, পরে টাকা পয়সা তুলিয়ে তারপরে এই মহিষ কিনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছের ভিতরে কোনো জিনিস কি থাকে নাকি?
এখন দেখার দৃষ্টি গিয়ে এ গাছে জিনপরির বাস আছে, জিনপরির বাস আছে, প্লাস কিছু সাপ পোকাও দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার মানে কারোর কি ক্ষতি করছে নাকি এরকম?
না না, এখানে আপাতত তেমন কোনো ক্ষতি করিনি, বুঝেছেন?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এখানে তেমন কোনো ক্ষতি করেনি। আমরা ছোটবেলায় এই গাছের ডালে ডালে, মানে এখনো আমরা ইচ্ছা করলে পাতায় পাতায় বেড়াতে পারি, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
অনেক এই দেখেন এর ভিতরে অনেক কিছু, মানে সাপ পোকা বাস করার কোনো মানুষ জায়গা খুব ভালো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেক তো এখানে পোকা চোকা তো আসলে থাকতে পারে।
হ্যাঁ, পোকা চোকা এখানে বড় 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 দাঁড়া সাপও দেখা যায়, বড় বড় দাঁড়া সাপ।
হ্যাঁ, জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বট গাছে বটের বউ বাস করে, দেখছেন?
হ্যাঁ। ও হ্যাঁ, আপনাদের দেখাবো আজকে বট গাছের বর্ণা কি বললেন এটা?
এইটা কিন্তু কগাছা। হ্যাঁ, এটা হচ্ছে বট গাছে বাস করে।
হ্যাঁ, দেখেন, দেখছেন এটা কত সুন্দর।
এটা হচ্ছে বটের গাছে একটা একদম পট ডালা, যাকে বলে পট ডালা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
যাকে বলে পট ডালা, পুরা বট গাছ ছায়া দিয়েছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখেন বটের গাছের মাথায় উঠে গেছে। এই গাছের কোনো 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 শিকড় নেই, শুধু এই ডালপালা থেকে তৈরি।
ও আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, এই সারা জায়গা ছড়া গেছে, দেখছেন?
হুম। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই সাইডে বল আপতেছে, এই সাইডে একটু জায়গা পাইছে, এই সাইডে কতগুলো বল আছে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ। ও
কারণ এই বল আপলে তো এই গাছের নিরাপদ, বুঝেছেন?
হ্যাঁ।
নিরাপদ এই কারণে এই সাইডে মাটি নেই, তাও এই সাইডে এবার একটু খাল কাটিয়ে মাটি দেওয়া হয়েছে।
ও ও
তাছাড়া যে ঝড় ঝাপটা হয় না, তাতে তো চরম রিস্ক।
হুম। জি।
এই বট গাছটা যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে মনে করেন এই বাড়ি ঘরের লোকজন বাঁচা কষ্ট।
হুম হুম হুম।
যার কারণে এই বউগুলো যদি থাকে, এই বউগুলো যদি থাকে তাহলে এই গাছের খুব নিরাপদ, মানে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ। আজকে আজকে তাহলে আপনারা এই এখানকার স্থানীয়, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তমিজ।
ও তমিজ, আপনি এই পাশে একটু দাঁড়ান।
জি
তাহলে এর কাছ থেকে এই পুরাতন একটা গাছের বিষয়ে আপনারা সব বিষয়ে জানতে পারলেন, ঠিক আছে?
জি
এটা হামদানপুর গ্রামের নাম আর শৈলকুপা থানা।
জি,
আপনারা দেখে যাবেন, অনেক পুরাতন গাছ আর গাছটাও অনেক সুন্দর। আসলে এখন বর্তমান যুগে এই গাছগুলো এখন দেখা যায় না, ঠিক আছে।
দেখা যায় না ঠিক।
ঠিকানা সব কিছুই আপনার উপরে লেখা থাকবে, আপনারা সবাই দেখে নেবেন এবং ঘুরতেও আসবেন এখানে, অনেক ভালো জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।